দুর্গাপুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে কুমারী পুজো। অনেক মন্দির, বারোয়ারি বা বাড়ির পুজোয় প্রথা মেনে আজও কুমারী পুজো হয়ে থাকে। মূলত দুর্গাপুজোর অষ্টমীর দিন আয়োজিত হয় কুমারী পুজো, তবে কোথাও কোথাও নবমীর দিনও হয়ে থাকে। 1 থেকে 16 বছর বয়সী কুমারীদের দেবী জ্ঞানে আরাধনা করার প্রথা রয়েছে কুমারী পুজোয়। বয়স অনুযায়ী বিভিন্ন নামে অভিহিত করা হয় কুমারীদের। শাস্ত্র এবং পুরাণে কুমারী পুজোর উল্লেখ আছে। কুমারী পুজোর সূচনার নেপথ্যে বিভিন্ন কাহিনী আছে। শোনা যায় তার মধ্যে অন্যতম কোলাসুর বধের কাহিনী। একসময় কোলাসুর স্বর্গ এবং মর্ত অধিকার করে নেওয়ায় বিপন্ন হয়ে পড়ে দেবকুল। সেই সময় দেবতারা মহাকালীর শরণাপন্ন হয়। দেবতাদের কাতর আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্মে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। তারপর থেকেই মর্তে শুরু হয় কুমারী পুজো। সনাতন ধর্মে সম্মানের বিচারে নারীকে শ্রেষ্ঠ আসনে বসানো হয়েছে। সেক্ষেত্রে শাস্ত্রকাররা নারীকে সম্মান এবং শ্রদ্ধা জানাতেই এই পুজোর কথা বলছেন। অর্থাৎ হিন্দু শাস্ত্রে নারীকে সম্মান এবং শ্রদ্ধার আসনে বসাতে এবং দেবীর কুমারী রূপের আরাধনা করতেই এই পুজোর বিধান। মনের অন্তরের পশুত্বকে সংযত রেখে নারীকে সম্মান জানানোই কুমারী পুজোর প্রধান এবং মূল লক্ষ্য। অন্যদিকে বৃহত্তম পুরাণে রামের জন্য ব্রহ্মার দুর্গা পুজোর বিস্তারিত বর্ণনা রয়েছে। পুরাণ অনুসারে সেই সময় ছিল শরৎকাল, দক্ষিণায়ন দেবতাদের নিদ্রার সময়। তাই ব্রহ্মা স্তব করে দেবীকে জাগরিত করেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বলেন বিল্ল বৃক্ষ মূলে দুর্গার বোধন করতে। দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার মধ্যে ঘুমিয়ে রয়েছে এক তপ্তকাঞ্চন বর্ণা বালিকা। ব্রহ্মা বুঝলেন সেই বালিকাই জগৎজননী দুর্গা। এরপরেই বোধন স্তবে তাকে জাগরিত করেন ব্রহ্মা। দেবী জাগরিত হয়ে বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডিকা মূর্তি ধারণ করেন। কারো কারো মতে আবার প্রাচীনকালে মুনি ঋষিরা কুমারী পুজোর মাধ্যমে প্রাকৃতিক পুজো করতেন, অর্থাৎ প্রকৃতিকে পুজো করতেন। প্রকৃতি মানে নারী, সেই প্রকৃতি আরেক রূপ কুমারীদের মধ্যে দেখতে পান। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, সমস্ত স্ত্রীলোকই ভগবতীর এক একটি রূপ, আর শুদ্ধাত্মা কুমারীতে সেই ভগবতীর প্রকাশ বেশি। দুর্গাপুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে কুমারী পুজো। অনেক মন্দির, বারোয়ারি বা বাড়ির পুজোয় প্রথা মেনে আজও কুমারী পুজো হয়ে থাকে। মূলত দুর্গাপুজোর অষ্টমীর দিন আয়োজিত হয় কুমারী পুজো, তবে কোথাও কোথাও নবমীর দিনও হয়ে থাকে। 1 থেকে 16 বছর বয়সী কুমারীদের দেবী জ্ঞানে আরাধনা করার প্রথা রয়েছে কুমারী পুজোয়। বয়স অনুযায়ী বিভিন্ন নামে অভিহিত করা হয় কুমারীদের। শাস্ত্র এবং পুরাণে কুমারী পুজোর উল্লেখ আছে। কুমারী পুজোর সূচনার নেপথ্যে বিভিন্ন কাহিনী আছে। শোনা যায় তার মধ্যে অন্যতম কোলাসুর বধের কাহিনী। একসময় কোলাসুর স্বর্গ এবং মর্ত অধিকার করে নেওয়ায় বিপন্ন হয়ে পড়ে দেবকুল। সেই সময় দেবতারা মহাকালীর শরণাপন্ন হয়। দেবতাদের কাতর আবেদনে সাড়া দিয়ে দেবী পুনর্জন্মে কুমারী রূপে কোলাসুরকে বধ করেন। তারপর থেকেই মর্তে শুরু হয় কুমারী পুজো। সনাতন ধর্মে সম্মানের বিচারে নারীকে শ্রেষ্ঠ আসনে বসানো হয়েছে। সেক্ষেত্রে শাস্ত্রকাররা নারীকে সম্মান এবং শ্রদ্ধা জানাতেই এই পুজোর কথা বলছেন। অর্থাৎ।